আমরা হিন্দুরা যদি এ দেশ থেকে পালিয়ে যাই বা আমরা ভারতে চলে যাই, তো ভারতের একটা মুসলমানও ভারত থাকতে পারবে না, তারা বাংলাদেশে চলে আসতে হবে। আপনারা জানেন যে 1971 সালে দেশ যখন স্বাধীন হয়, ঠিক তারপর থেকেই, এর আগে থেকে 1964-র পর থেকে আমাদের উপরে যে হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন, দেশ স্বাধীন হওয়ার সময় যখন যুদ্ধ শুরুকালীন, তখনও আমাদের হিন্দুদের উপরে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি আমরা হিন্দুরা। কিছু হলেই আমাদের হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন, আমাদের হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার, বাড়ি ঘরের উপর অত্যাচার, আগুন, লুটপাট। এ পর্যন্ত যতগুলো সরকার এসেছে, প্রতিটা সরকারের সময় আমরা হিন্দুরা স্বাধীনতা পাইনি। কখনো কখনো আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারিনি। আমরা পূজা পার্বণ থেকে শুরু করে আমরা ব্যবসা প্রতিষ্ঠান আমরা নিরাপদে থাকতে পারিনি। প্রত্যেকটা সরকারের আমলে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু হিন্দুরা আমরা স্বাধীনতা পাইনি। কেননা আমাদের কোনো ঐক্য ছিল না। আজ আমাদের ঐক্য, যে আমরা ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্যে আমরা একত্রিত হয়েছি। আমরা মনে করি যে আমরা যদি এইভাবে যে বাংলাদেশের যতগুলো ধর্মীয় রাজনৈতিক সংগঠন আছে, আমরা যদি সকলে একত্রিতভাবে থাকতে পারি এবং আমাদের যে রাজনৈতিক যে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেহেতু আমাদের বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি একটা রাজনৈতিক সংগঠন, তারা নিবন্ধিত হয়েছে। আমরা এই মাইনরিটি জনতা পার্টিকে যদি বর্তমানে আমরা তার পাশে দাঁড়িয়ে এবং সকল রাজনৈতিক দল এবং আমাদের যত ধর্মীয় দল আমরা যদি একত থাকতে পারি, তাহলে মনে করি যে আমাদের শক্তিটা আরো বাড়বে। আপনারা দেখেছেন যে বিগত দিনে হিন্দুদের উপর যে অত্যাচার, এই যে ময়মনসিংহ ভালুকায় ধর্মকে কেন্দ্র করে দীপু দাসকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হলো, মানে এখন এই হত্যাটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে, সবাইকে ব্যথিত করেছে। আমরা ঘুমাতে পারি না এই হত্যাটা দেখে। কিভাবে সম্ভব একটা ছেলেকে ধর্মীয় ট্যাগ দিয়ে গার্মেন্টস থেকে তাকে হাজার হাজার উগ্রবাদীদের হাতে তাকে তুলে দেওয়া হয়েছে। প্রথমে তাকে পিটিয়ে আদামরা করে তার গলায় দড়ি দিয়ে রাস্তার মধ্যে গাছের মধ্যে ঝুলিয়ে তাকে জীবন্ত আগুন দিয়ে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছে। এই দৃশ্য দেখলে আমরা ঠিক থাকতে পারি না। আমরা কোথায় বাস করছি? আমরা কি এদেশে সত্যি কি আমরা এদেশের নাগরিক? আমি মহামান্য উপদেষ্টার কাছে জানতে চাই, আজকে যারা সাংবাদিক আছেন তাদের মাধ্যমে আমি জানতে চাই, তারা কি একটা উপদেষ্টা কি দুঃখ প্রকাশ করেছে? তারা কি গিয়েছে ওখানে এই দীপু দাসের বাড়িতে তাদের পরিবারকে সান্ত্বনা দিয়েছে? দেয়নি। কেন? তারা চায় এই দেশে হিন্দু পালিয়ে যাও ভারতে। আমিও বলে দিতে চাই আজকের এই সাংবাদিকদের মাধ্যমে, আমরা হিন্দুরা যদি এ দেশ থেকে পালিয়ে যাই বা আমরা ভারতে চলে যাই, তো ভারতের একটা মুসলমানও ভারত থাকতে পারবে না, তারা বাংলাদেশে চলে আসতে হবে। হ্যাঁ, আমি এটি বলবো, কেন কিছু হলেই আমাদের এই দেশে আমাদের হিন্দুদের উপর অত্যাচার? আমরা তো দেশে মুসলমানদের উপর অত্যাচার আমি দেখি না, আমরা দেখি না। আমি চাই আমরা এই দেশে যেভাবে হিন্দুরা বসবাস করতে চাই, ভারতে যেভাবে মুসলমানরা বসবাস করছে শান্তিতে, আমরা ওইভাবে এই দেশে বসবাস করতে চাই।